আসবে, দাঁড়া তুই এমনি।
একে দেখা, একে দেখা না হে। সবাই গাল দিস, ঠিক আছে।
নেটের
না না, তুই মোক কেন বলু কেন? তুই তো একটা ঠক, তুই একটা তুই একটা ঠক বাজ মেয়ে।
রূপের অহংকার করে কোনো লাভ নেই গো, কারণ এই সব নারী
তুই জানিস না মুই তো মুই তো জানিস তো আমি কোম্পানি গাইল।
বাচ্চা মোবাইলে একটাও ভিউজ পারবে না, দেখবি তিন বছর তো ধরতে থাকে তার ভিউজ পারবে না, আর কবে উনত্রিশ তিরিশটা।
সঙ্গে সঙ্গে চলে আসবে লোক।
হ্যাঁ দেখছি কয় বছর পর আসছে,
হ্যাঁ
দেখ তুই আসছে না,
তাহলে মুই তো গাল দিব না, তো আমি কোম্পানি গাল দিম।
তাও কয় বছর পর আসবে
আসবে এখনই।
ও বারে, তোর না তোর একটা মোবাইল নিয়েছিস, হ্যাঁ নতুন মোবাইল নিয়েছিস। <laughs> দাঁড়া কথা তারপর বলবি। নতুন মোবাইল নিয়েছিস, মোবাইলটা যদি দুই দিন পর খারাপ হয়ে যেত কাকে গাল দিবে? কোম্পানিকে গাল দিবি না মোবাইলটাকে?
কোম্পানি
মোবাইলটা
তুই এবার কি গানা পেলে মোবাইলটাকে গাল দিতে হবে কেন?
তোর গাঁড়া হুঁশ নাই, তোর মোবাইলটা নিয়ে তুই পঞ্চতাই
তুমি দেখে সেল।
কই
মুই দূরের দূরে নাম্বার দিয়া পাম ভাই, কাছে দিয়া পাম না।
রূপের অহংকার করে কোনো লাভ নেই, কারণ এই সব একটা বিষয়
গাজলের ওই পারে দিয়া পাম।
बैठे हो ट्रेन में
এবার লাইভের জন্য তো খ্যাপার লাইভে কেউ দেখে না।
ওইগুলো কি গাজলের ওই পারের নাম্বার দিয়া পাম, গাজল। হ্যাঁ হ্যাঁ, অখরে ব্যাপার, মন মতন যদি হয় তাহলে ভালো,
কেসে হো গিয়া আসবে না বন্ধু, সারা জীবন আসবে না আর
আর মন মতন
আসবে
ভিউজে।
না হইলে
রে, আসবে রে,
তুই কয়ে দিনু তিন ঘন্টার ভিতরে আসবে না, এক দশটা ভিউ, দশটা
কার তিন ঘন্টার মধ্যে দশটা ভিউ
লাইভ চালু করে দেখ না, একটা ভিউজ পড়ে না লাইভে।
কই?
লোক না এলে কেরম ভিড় যাবে রে? লোক আসবে তারপর না।
তো ওটার লাইলে কইছে কেউ আসবে না হে, সেটা খ্যাপা নাকি ভাই?
তো ভিউজ কেমন বাড়ে?
আপনি দেখাবে
একটা মোবাইল আসলে একটা ভিউ,
সেটা রিয়েলি খ্যাপা।
আর নিজের নিজের মোবাইল
আরে আসছে তিনজন লাইভের কয়েক আসবে না বলে বল।
দশটা যখন তিন ঘন্টার ভিতরে দশটা দেখা।
হ্যাঁ তো তিন ঘন্টা এখন তো আসবে আস্তে আস্তে, আর সঙ্গে সঙ্গে লাইভটা ধরে নেবে।
তিন ঘন্টায় দশটা
এটা
হ্যাঁ
আমার চলে আসবে।
দিলে কথা বল ধর,
তুই লাইভ চালু কর তো,
আমি চালু
এটা করা আছে,
বলো বলো কন হে বরে
ওগুলা করবো না তো।
ওর হবে না তো লাইভ।
কার মোবাইলটা ফিঁকি দিই, মোবাইলটা না হইলে কটা একশো তিনটা
তোর তোর কটা সাবস্ক্রাইব আছে? কটা সাবস্ক্রাইব আছে? হ্যাঁ তাহলে হবে, তাহলে হবে,
বাবারে এই নটাঙ্কি করছিস তোরে।
সবারই হবে না, সবারই হবে না, একশোটার উপর লাগবে না রে বাড়ি, একশোটার উপর লাগবে।
তাহলে হবে তোর, সবার হবে না, ওর হবে না। আরে পাঁচজন হয়ে গেল, লাগা বল না বে, পাঁচজন হলো লে, বলে আসবে না বলে।
তুমি লাইভ চালু করো, তোমাকে দেখা না হে
তা লে না তুই কর না, কি হলো তোর, হয়ে গেল?
কি।
হ্যালো, মোর মা তো আমাকে এরকম কয়নি, মোর মা
তখন তো খবর পকলি, এখন এগারো এগারো হয়ে গেল। দেখ আপনি আসবে আমার লাইফে, মেলা লোক আছে।
মোর মোর মা এরকম কয়নি জানিস।
তো হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সব সাবস্ক্রাইব করে দাও, এমডি বারিক আছে, এমডি বারিক জিরো নাইন। তাড়াতাড়ি ইউটিউবে যাও আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মিয়া খালিফা
এটা হচ্ছে খ্যাপ, ইয়ে পালিয়া লাগছে ইয়ে হার কিন্তু আইডি কিন্তু সাবস্ক্রাইব করতে গিয়ে দেখ কই তোমাদের পালিয়ে গে।
না
হ্যাঁ
দেখ
তুই বল না, আরো আসবে লোক কেন?
বাপরে বাপ,
এক হাজারটা ভিউজ আসলে সবাইকে দশটা করে পাঠিয়ে দেবো।
সরি না, দেখ মুই তো কইছি না গাছ একটা আর একটা সরির কথাটা কই, সরির কথাটা
ওই খৈনি কাঁ ভাই?
বানা তুই দাঁড়া না তোর, বাপরে বাপ বসাও
ইয়ে দে কই।
আরে ফের দশ জন হয়ে গেল রে।
যাবো না এলা।
বল বল কিছু বল, কিছু বল না, এই ভালো মন্দ বল না, তুই তো
হ্যালো
হ্যালো বন্ধুরা,
ভালো পারিস।
মরল হে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো।
তুই ধর একটা পাপিয়ার গাছ লাগাইছি, ঠিক আছে বাড়ি,
তো আমি এমডি বারিক, এটা আমার বন্ধুর চ্যানেল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তোমরা, এমডি বারিক।
মোর কথাটা শুন, মোর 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 কথাটা শুন, তোর আমা গেছে বলে আমার আমার বাদল করবা, ঠিক আছে?
আর কয়েক কিছু ভালো ভালো বল না বে খালাই।
সাইরি কো নাকি?
হ্যাঁ বল না।
টাকার গন্ধে পাগল হওয়া নারী ভালোবাসার কি বুঝবে?
পাপিয়ার গাছটা কি করছে, তুই পাপিয়া পাড়া পাইস না, মানে ছোট ধরবা গেলে তুই পাপিয়া পাড়া পাইস না, ওই জন্য কি করলো তুই গাছটা কাটিয়ে দিল, গাছটার যখন লাগা
তারা তো ভালোবাসার নামে টাকার গান মারা সুযোগ খুঁজবে।
আবার বাইরে
পাবো মগিটা বোঝা। তাহলে ওই কথাটা তুই সরি সরি যে কছি, ওটা আমি কেমন তোকে আর কইম ব্যাগ।
পেয়েছি তোকে সেই। তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট।
হুম জানিস না সব কথার অ্যান্সার আমার সব।
কে হাই লেগেছে?
কি হয়েছে তো? দেখবি দেখবি বুকরে বুকরে
আব্দুল্লাহ খান।
বুকরে বুকরে দেখবি দেখবি।
তোমরা সবাই কোন কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করো,
এগুলা ভাষা শোনা এগুলা ভাষা শোনা। হ্যাঁ
আমি তোমাদের সবাইকে সাপোর্ট করব।
হ্যালো
আর কত সাপোর্ট করি না।
ভাষা শোনা বাজে বুঝে বাজে
হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো তো? এই যে আমার নাজমির খ্যাপা বন্ধুটাকে দেখো,
এই গরম কেন বে?
আমাদেরকে অনেক ঠান্ডা লাগছে বন্ধুরা, বুঝতে পারছো? ওই জন্য আমরা এখন দেখো আগুনের কাছে বসে আছি, অনেক ঠান্ডা।
কজন আছে কজন আছে কজন আছে রে?
ছাব্বিশ
ছাব্বিশ জন।
পাঁচজন রে, ধর মোবাইলটা ধর।
হ্যালো গাইস, কেমন আছে সবাই? ভালো আছে তো বন্ধুরা? হ্যালো বন্ধুরা, লাইক করো, লাইক বলছি বন্ধুরা, লাইক করে দাও, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, বুঝতে পারলেন বন্ধুরা? বলছি কি খাওয়া দাওয়া হয়েছে আজকে বলো। বলছি তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা, কমেন্ট করো।
হ্যাঁ এই সাউন্ডটা কম করে একদিন সাউন্ডটা।
বলছি কমেন্ট করে দাও বন্ধুরা।
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
ভাই
বলো।
বলছি প্রচন্ড।
রেল স্ল্যাম তোর বাসা কই?
হ্যালো গাইস, লাইক করে দিন, লাইক করো বন্ধুরা, লাইক কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, ঠিক আছে? বলছি কি বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আমি সবাইকে বলছি তোমাদেরকে, বুঝতে পারলা বন্ধুরা? বলছি প্লিজ লাইক করো, কেন লাইক করছো না বলো তো?
রেল ইসলাম তোর বাসা কই?
বলো বন্ধু, রেল ইসলাম বলো, কোথা থেকে দেখছো তুমি, কমেন্ট করো। বলছি গাইস একটা লাইক করে দিন। বলছি গাইস লাইক করুন, লাইক। বলছি গাইস লাইক করে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন।
তাই নাকি? আসসালামু আলাইকুম কইলে কি কই ভাই?
রেল স্ল্যাম তুই কতটা?
মোর যে রাগ হয়েছে না, মুই শালা কি যে ইলা কই, মুই তো এই কি যে কইম না কইম আর কিছু মুই বুঝা পাও না।
কলকাতা থেকে দেখছো ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
আর থত মত হয়ে গেছে জানিস, মুই শালা কোন মেয়ে চলে আসলে এখানে,
বন্ধুরা বলছে লাইক করে দিন। বন্ধুরা তোমরা যদি একটু হেল্প না করো তো কে করবে বলো?
মানে ধরে নে, মানে স্কুলে গেছে, ঠিক আছে, আর এমনি লাউড পাড়ে আমরা সব, আমরা যেমন গল্প করি না, আড্ডা মারি না, ওরা মেয়ে সব আড্ডা মারছে।
বলছি হেল্প করো আমাকে বন্ধুরা, একটু লাইক করে লাইক করে দিন।
ফোনটা কিন্তু আমার, ধর তুই আমার ফোনটা কেমন নিয়ে নিস না, ফট করে আমার ফোনটা নিয়ে নে।
বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা।
আর তখন দেখছে কার সাথে কল লাগা আছে, তখন কি বলছে, ধরে নে তুই বলবি, বললাম বলতে পারবো না ফোনটা স্পিকার করে আছে,
বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, ঠিক আছে বন্ধুরা? কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছো আমাকে জানান।
শুনতে পাবো, তাই না?
আপনাদের বাড়িতে সবাই ভালো আছে তো?
তোমার শুনতে হবে, তোমার বান্ধবীর গলাটা ভয়েস কেমন,
বলছি আপনাদের বাড়িতে সবাই ভালো আছে তো?
তাই নাকি?
ভালো থাকলে ভালো, বুঝতে পারলা ফ্রেন্ড?
শুনতে পারি?
হ্যালো গাইস, তোমাদেরকে বলছি
হ্যাঁ,
প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আমরা এখন আগুন জ্বালাইছি, বুঝতে পারলা?
তোমার মতন একটা গলাটা কি আবার পাচ্ছে,
বসে আছি। লাইক করো না বন্ধু, তাহলে কমেন্ট করছো।
ক্রিকেট মিকেট সব কেমন হয়ে গেল।
রেল ইসলাম তোর বাসা কই এটা বল, তারপর লিক করব।
কি বললাম বুঝতে পারিনি, কি বলবো বান্ধবী বললাম।
আমার বাড়ি বন্ধু, আমার বাড়ি বন্ধু বলছো, আমার বাড়ি বাংলাদেশে,
আমি আমি বেবিকে কল দিচ্ছি,
বুঝতে পারলেন?
বান্ধবীর একটা নাম্বার দিতে বললাম।
হ্যালো গাইস, কমেন্ট করো, লাইক করো।
আছে জ্বলে যাচ্ছে নাকি? হুম।